একটু সময় চেয়ে নিচ্ছি বন্ধুরা, বেশি বড় কিছু বলার নেই। একটা খুব জরুরি আপডেট তোমাদের সাথে শেয়ার করার আছে, যেটা দীর্ঘদিন ধরে স্বামী স্ত্রী আলোচনা করে করে একটা ডিসিশনে এলাম আমরা অ্যাবাউট ইউটিউব। তাহলে আজকের যে ভিডিওটা, এটা সম্পূর্ণ আমার সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে, যারা আমাকে সেই 2022-এ যখন থেকে আমি আকাশের radiation, after cancer radiation complete করার পর থেকে যখন ব্লগ দেওয়া শুরু করি, তোমরা আনটলারেটভাবে ভালোবেসে গেছো। একদিনের জন্য একটা ব্লগও হয়তো কেউ মিস করোনি, মানে দেখেছো। তোমরা যারা শুরু থেকে ছিলে, শুরু থেকে মানে এখনও অব্দি আমার পাশে আছো, সরনি, চলে যাওনি আমার কাছ থেকে। বাট এই ক্ষেত্রে আমি একটু তোমাদের সাথে বিট্রে করলাম, আমি তোমাদেরকে ছেড়ে দিলাম। মানে সোজা কথা সোজাভাবে বলছি। অ্যাকচুয়ালি তোমরা অনেকেই আমাকে ফেসবুকে, ইনস্টাগ্রামে জিজ্ঞেস করছো ব্লগ কেন দিইনি। চিরকালই আমি ব্লগ একটু লেট করে দিই, তো এইবারে লেটটা আমি বেশি কথা ঘুরিয়ে মানে এতদিন ধরে সাসপেন্স রাখার কিছু না, আমি তো অনেক বড় কেউ ইউটিউবার নই যে এরকম করবো। তো ভাবলাম সোজা কথা এভাবে বলে দেওয়া ভালো, কারণ তোমরা যারা ভালোবাসো তারা তো একটা চিন্তা তো করো আমাদের জন্য। তো আর চিন্তা করো না, আমরা ঠিকই থাকবো, খুঁটে খেয়ে ঠিকই থাকবো, হ্যাঁ ওইসব দিক দিয়ে চিন্তা করো না। আমরা জানো তো হেরে যাওয়ার মানে মানুষ না, মানে যেভাবে হোক আমরা থেকে যাব। কিন্তু ইউটিউবের জার্নিটা আপাতত বন্ধ করছি, ইউটিউব আর করছি না, করবো না। কারোর উপর রাগ অভিমান করে নয়, অ্যাকচুয়ালি ইউটিউবটা যেটা ভেবে শুরু করেছিলাম সেই আশানুরূপ ফলটা পাইনি, সেটা বিভিন্ন কারণে, ঠিক আছে, বিভিন্ন কারণে আমার ইউটিউব মানে যখন পিক টাইম ছিল, যখন একটা ব্লগ ছাড়লে 18,000 20,000 ভিউজ হতো, পুরোনো ভিডিওগুলো তোমরা আমরা দেখো, ওল্ডেস্টগুলো তোমরা দেখতে পাবে, তোমরা দেখতেই পাবে যে আমি সত্যি কথা বলছি কিনা। সেই টাইমটা আমি প্রচণ্ড গাফিলতি করেছি, ঠিক আছে। যখন আমি ওই বাড়ি থেকে, আমার ভাড়া ঘর থেকে বাপের বাড়িতে শিফট করলাম, আমি ইউটিউবটা বন্ধ করে দিলাম দীর্ঘদিন নেটের জন্য, ওয়াইফাইয়ের জন্য। আমি তখন ভাবতাম ওয়াইফাই ছাড়া হয়তো করা যাবে না, কারণ ডেটা রিচার্জ করে কত করবো। তো সেই ওয়াইফাইয়ের জন্য আমি কি কষ্ট করে ওয়াইফাইটা জোগাড় করলাম, কারণ আমার আগে জিওর ছিল, জিওটা ওদের রেলওয়ে এরিয়া বলে জিওটা ট্রান্সফারেবল হলো না। তারপরে আবার এয়ারটেলটা নিলাম, সেটার জন্য এক মাস প্রায় ইউটিউব বন্ধ রাখলাম। এয়ারটেলটা যে নিলাম, এয়ারটেলের ওয়াইফাই, সেটাও লোকের থেকে টাকা নিয়ে ধার করে নিলাম। তারপরেও আমাকে অনেক কিছু শুনতে হলো যে এদের জন্য সর্বস্ব দিয়ে দিলাম, এরা আছে এদের তালে, নেট ছাড়া মানে কিছু বোঝেই না, মানে এরকম একটা পুরো গোল টেবিল বৈঠকের মধ্যে আমাদেরকে নিয়ে আলোচনা হতো। সেটা আমি প্রমাণ সমেত পেয়েও গেছিলাম। তাদেরই একটা ভিডিও তারা ভুল করে আমাকে পাঠিয়ে দিয়েছিলো, সেই ভিডিওটার মধ্যে কথাটা আমি শুনতে পেয়েছিলাম। তো অ্যাকচুয়ালি আমি এত কথা শোনার পরও এই নেট, এই ইউটিউব এগুলো চালিয়ে গেছি এই জন্য, আমি ভেবেছিলাম ইউটিউব অনেক কিছু, তারাও হয়তো ভেবেছিল, আকাশও এটা ভেবেছিল ইউটিউব অনেক কিছু, কিন্তু এত কিছু করার পরে ইউটিউব তেমন কিছু আমার জন্য তো লাকি হলো না, আমি কাউকে সামলাতে পারলাম না। হ্যাঁ, হয়তো যদি একটা কিছু পজিশনে থাকতাম হয়তো আমার পাশে আজকে সবাই থাকতো। এখন মানে সত্যি কথা বলতে ইউটিউবে কিছু দেখানোর মতো আর কিছুই বেঁচে নেই। আকাশের বার্থডেটা দেখালাম, তারপরে মিঠির বার্থডেটা হলো দেখালাম, যা হয় অনুষ্ঠান দেখাই, এইভাবে তো আর চলে না। অ্যাকচুয়ালি আমাদের জীবনটা খুব একঘেয়েমি হয়ে গেছে। আর যখন যখন পিক সিজন ছিল, পিক টাইম ছিল সরি, তখন তখন আমি ইউটিউব বন্ধ করে দিয়েছি। যখন আমার 18,000 20,000 মানে ভিউজ হতো, ওদের ঘরে যাওয়ার জন্য এক মাস বন্ধ করে দিলাম, তারপরে ফলো আপ যাবো তখন বন্ধ করে দিলাম। আর এমনি টাইমে তো আমি বন্ধ করতেই থাকি নিজের দোষে, এটা কারোর হাত নেই। প্রায় বন্ধ করি, প্রায় গ্যাপ দিই। ইউটিউবে গ্যাপ করা চলে না, রিচ ডাউন হয়ে যায়, সেটাই হয়েছে। তো এই যে আমাদের স্বামী স্ত্রীর দুজনের যে জয়েন্ট ডিসিশন ইউটিউবটা বন্ধ করার, তো তোমরা যারা আমাদেরকে ভালোবাসো তারা নিশ্চয়ই কমেন্টে লিখবে যে অর্পিতা তোমরা কন্টিনিউ করো, আমরা তোমাদের পাশে আছি। আমি জানি তোমরা আমাদের প্রথম থেকেই পাশে আছো, যেরকমটা আমি বললাম ভিডিও শুরুতে, কিন্তু তোমরা হয়তো হার্ডলি 500-700 জন আমাদেরকে দেখো। সেই 500-700 জনকে ছেড়েও যদি বাড়িয়ে বললাম 1000 জনও দেখে, তো ইউটিউব থেকে হয় 30 টাকা 32 টাকা রেভিনিউ। তো কেউ দেখো সোজা কথা, আমি টাকার জন্য ইউটিউব করছি, এবার 30 টাকার জন্য নিশ্চয়ই আমি মানে ইউটিউবে লেগে থাকবো না, অতটাও প্যাশনেট আমি না ইউটিউবের জন্য যে আমার ইনকাম হচ্ছে না। আমি এমনিতে কাজই করতে পারি না, অকাজের একটা মানে এ হয়ে গেছি, ঠিক করে করতেই পারি না। মানে তোমাদেরকে আর কী বলবো আমার সিচুয়েশন। তো এরপর আমার পুরো কাজটা ইউটিউবের বেস আছে কোলাবরেশন ওয়ার্কের ওপর। এবার যখন আমি ব্র্যান্ডকে কন্ট্যাক্ট করছি, তারা আমাকে বলছে আপনার চ্যানেলে তো ভিউজই নেই, তো কাজ কী দেবো। তো এখানে আমার দুদিক দিয়ে মানে পেটে লাত পড়ছে যে আমার ব্র্যান্ডের কাজও আমি পাচ্ছি না, প্লাস রেভিনিউও ভালো হচ্ছে না। তোমরা যারা ভালোবাসো আমি তাদেরকে কোনো অপমান করছি না, সরি, আমি মানে তোমরা এত সাপোর্ট করার পরও ডিসকন্টিনিউ করছি। এবার দেখো যারা হেটার্স আছো তারা তোমরা বলবে যে কিছুদিন আগে তো খুব কন্ট্রোভার্সি করেছে অর্পিতা আকাশ নিজের প্যারেন্টসদেরকে নিয়ে, ঠিকই হয়েছে, জন্মদাতা মা বাবাকে নিয়ে বললে এরকমই হবে। আর ঠিক আছে, তোমাদের কথাগুলো সব শুনলাম, আমি জানি এই কথাগুলো উঠতে পারে বা ভাবতে পারো, আর যারা ভালোবাসো তাদের কথা বলছি না। তো দেখো যেটা মানে কন্ট্রোভার্সি যেটা আমরা করেছি সেটা কোনো কন্ট্রোভার্সি না, যেটা আমাদের সাথে ঘটেছে সেটাই করেছি। আর এই যে কথাটা মানে আমাদের ইউটিউব যে আমার গাফিলতির জন্য এই যে গ্যাপ দিয়ে দিয়ে যে রিচ ডাউন হয়ে গেছে, প্লাস ভিউজ হয় না, হচ্ছে না, এই জন্য এই কথাটা আমরা নাও বলতে পারতাম, তাহলে সিসিটিভির মতো কথাটা প্রচারও হতো না, আর হেটার্সরাও এগুলো ভাবতেও পারতো না যে এ এত কিছু কন্ট্রোভার্সি করেছে এই জন্যই এসব হয়েছে। দেখো আমাদের চ্যানেল কিন্তু কন্ট্রোভার্সির জন্য, আমাদের চ্যানেল কন্ট্রোভার্সির জন্য চিরকালই এরকম। কেন কি আকাশে ক্যান্সার দেখিয়ে আমি মানে চ্যানেলটা শুরু করেছি, তো আকাশে ক্যান্সার ব্যতীত যদি আমি কিছু দেখাই কিছু চলে না। তোমরা সামান্য আমাদের মিঠিকে, তোমরা যারা ভালোবাসা বাদ দাও, মিঠি এত একটা সুইট একটা মানে ইনোসেন্ট একটা মেয়ে, ধরো ওর ব্যাপারে কিছু ভিডিও ছাড়লাম কেউ দেখবে না। আমি নিজেকে নিয়ে কিছু নিজের কেয়ারের দেখালাম, স্কিন কেয়ার বা কিছু, কেউ দেখবে না। বাট আকাশকে ক্যান্সার নিয়ে বলবো তো আকাশের ক্যান্সার নিয়ে লোক দেখবে। তো একটা মানুষকে আমি তো আর ক্যান্সার দেখিয়ে দেখিয়ে পুরো চ্যানেলটা চালাতে পারি না। ওই বলে না নিত্য মরা কতদিন করব, এই কথাগুলো আমি শুনেছি, ঠিকই ঠিকই কথা এগুলো। তো আমার চ্যানেলটার মানে যেহেতু আমি ক্যান্সার দেখে শুরু করেছি, তো এটাও আমার একটা জীবনের মানে ভুলই ডিসিশন। আমার চিরকালই নিজেকে ব্লগার হিসেবে দেখার খুব ইচ্ছা ছিল, লোকের ব্লগ আমি আজও ফলো করি, তো নিজেও একটা ব্লগ বানাবো এটা আমার স্বপ্ন ছিল। বাট স্বপ্নটা এইভাবে হবে, মানে আকাশে ক্যান্সার হবে তারপর আমি ইউটিউব শুরু করবো, এগুলো তো আমার কিছু প্ল্যানে ছিল না। তো এবার ব্যাপারটা হচ্ছে যেহেতু ক্যান্সার বেস করে এটা শুরু করেছি, তো ক্যান্সার ছাড়া কিছু চলেই না, এটাও একটা কারণ। তো তাই জন্য যারা হেটার্স তারা ভেবো না যে কন্ট্রোভার্সির জন্য এসব হচ্ছে। আমার চ্যানেলে চিরকালই মানে প্রথম বছরটা ছেড়ে ভিউজ পুরোই পড়ে যাচ্ছিলো, গ্যাপ দিয়ে দিয়ে করি বলে, প্লাস সুস্থ জীবন হচ্ছে আর কেউ দেখবে না, রোগ জ্বালা হবে, আবার হসপিটাল যাবো, চেক আপে যাবো, তখন মানুষ দেখে, আদারওয়াইজ কেউ দেখে না। আমার রেগুলার ভিউয়ার্সদেরকে আমি বলছি না, আননোনদেরকে। তো আমার কন্ট্রোভার্সি করার আগে এই হাল ছিল, ওই ফলো আপ গেলে একটু চলে, আবার ফলো আপ থেকে চলে এলে আবার যেই কে সেই হয়ে যায়। ধরো আমি ডেইলি লাইফস্টাইল দেখাচ্ছি, কেউ দেখবে না। তো এবার যদি আমি ব্র্যান্ডকে কন্ট্যাক্ট করি, ব্র্যান্ডও আমাকে কাজ দিচ্ছে না, ইউটিউবে রেভিনিউও তেমন পাচ্ছি না, মানে ভিউজ ভালো হচ্ছে না, তো আমি কাজটা কন্টিনিউ করে কী করবো বলো? রেগুলার যে আমাদের ডেলি কাজ যদি দেখাই, তোমরা কি যারা রেগুলার দেখো তারা কি দেখবে? আর তারা দেখলেও তোমার কোনো উপকার হচ্ছে না। এই জন্য এটাই হচ্ছে কারণ। আপাতত এই জন্য করছি যে অনেক গাফিলতি করেছি, যার ফল আমি আজকে পেয়েছি। ইউটিউবে অনেক গাফিলতি আমি করেছি, বারবার বন্ধ করেছি, সেটা যাদের জন্যই হোক না কেন। তো এখন আপাতত আলাদা একটা সংসার করছি, করার পরেও মানে দেখানোর মতো কিছু নেই বলতে আমাদের সময় বলতে টাইমই নেই। ওই আকাশ কাজে যাচ্ছে, আকাশ লিকুইড খেয়ে যাচ্ছে, তারপরে আবার আকাশ দুপুরবেলা কাজে আসছে, মিঠিকে স্কুল পাঠাচ্ছি, মিঠিকে নিতে যাচ্ছি, আবার আকাশ একটু বাজার হাট করে ঘরে মানে আসছে। এগুলো কি দেখাবো তোমাদেরকে, আমি তোমাদেরকে আর বোর করতে চাই না। মানে একই একঘেয়েমি জীবন হয়ে গেছে। এখন আকাশও বেশি ভিডিওতে আসে না, ও হয়তো একটা আশা করেছিল যে কিছু একটা করতে পারবো ইউটিউব থেকে, কারণ সবাই বলে না ইউটিউব থেকে গাড়ি করে নিলাম, বাড়ি করে নিলাম, আমিও তেমনটাই ভেবেছিলাম, আমিও তোমাদেরকে কোনোদিন বলবো, তো না আমি পারলাম না। রিটায়ারমেন্ট তো সব কিছুরই হয়, যেমন অনেক কিছু পাওয়া হয়ে গেলে অ্যাচিভ করে নিলেও লোক রিটায়ারমেন্ট করে, আবার এজ হয়ে গেলেও করে। আমি কিছু না পেয়ে রিটায়ারমেন্ট করলাম। অবশ্যই শর্টসে কানেক্টেড থাকবো, ছোটো ছোটো শর্টস ছাড়বো আমি, লং ভিডিও ছাড়ছি না, পুরো বন্ধ করে দিলাম। শর্টস মানে রিলস আর কি ছাড়বো মাঝে মাঝে, কারণ চ্যানেলটা খুব প্রিয় আমার, খুবই প্রিয়। আর আরেকটা কথা হচ্ছে, যখন আমি মানে এত কিছুর পরে যেটুকু ভিডিও ছাড়ি, ধরো ভিউজ যদি কমও হয়। তো মানে আমার প্রফেশনটা এমন লাইফস্টাইল ব্লগিং, তো যারা আমার বিপদের সময় আমাকে তাড়িয়ে দিল, তাদের কাছে আমার পুরো আপডেটটা চলে যাচ্ছে, আমি কেমন আছি, আমি কীভাবে চলছে, আমার সব অবস্থাটাই দেখতে পাই। যদি একটা চালও বাড়তে যাই, মানে চাল মাপবো ভাত বসাবো বলে, সেই চালের ডিব্বাটাতেও কতটা চাল আছে সেটা তোমরাও দেখতে পাচ্ছ, ওরাও মানে অনেকেই দেখতে পাচ্ছে। তো যখন আমি তেমন কিছু হিউজ রেসপন্স পাচ্ছি না, কিন্তু সিসিটিভির জন্য ফুটেজটা চলে যাচ্ছে ঠিকই, যেহেতু ইউটিউব সার্বজনীন লোক দেখবে, পাবলিক করা আছে, তো আমি তো আর কাউকে রুখতে পারি না দেখার জন্য, আমি নিজেকে রুখতে পারি। তাই জন্য আমি ইউটিউবের কাজটা বন্ধ করছি। কারণ আমি আপডেট শেয়ার করার জন্য, যারা আমাকে এই দিনটা দেখানোর জন্য আমাকে ঘর থেকে তাড়িয়ে দিল, যে টাইমটা পাশে থাকার ছিল, তো আমি তাদেরকে আপডেটও শেয়ার কাউকে করতে চাই না। হ্যাঁ, আমি যদি খুব সাকসেস হতাম আমি নিশ্চয়ই শেয়ার করতাম। আমি দেখো খুব কম ভিউজ হয়, তার মধ্যে শুধু আপডেটটাই যাচ্ছে, কিন্তু মানে আমি কাজের কাজ বলে না, মেঘে মেঘে বেলা পড়ালো, কাজের কাজ কিছু হলো না। একদিন আমি আমার খুব কাছের জনকে আমার এজ জিজ্ঞেস করেছিলাম যে আমার পারফেক্ট এজটা কত হয়েছে, এখন একটা ফর্মে লিখতে হবে। তো তখন আমি এই রিপ্লাইটাই তার থেকে পেয়েছিলাম, মানে এত বয়স হয়ে গেল এখনও কাজের কাজ কিছু করতে পারলাম না। আমি কাজের কাজ করব তো মানে কী করব আমি, মানে আমার মিঠিটাকে আমি কোথায় রাখবো, আমার কেউই তো সাপোর্টে নেই। আর আমি নিজের স্বার্থের জন্য সব কিছু ঠিক করে মিঠিকে সেখানে রাখবো যেখান থেকে মিঠিকে তাড়িয়ে দেওয়া হয়েছে? কখনোই না। আমি ভেবেছিলাম ঘরে বসেই এই কাজগুলো করে ইনকাম করব। ইনকাম করিনি তা নয়, আমার পেমেন্ট জাস্ট ঢুকবে। আমি সেকেন্ড পেমেন্টটা অনেক জমিয়েছিলাম, অনেক কিছু কেনাকাটা আছে, সেগুলো তোমাদেরকে শেয়ার করবো ভেবেছিলাম, বাট আর হয়তো হবে না শেয়ার করা। আমি করবো না ইউটিউব বন্ধুরা, এখানেই বন্ধ করে দিলাম। কারণ আমি সত্যি বলছি যে আমরা কেমন আছি এই আপডেটটা শেয়ার করার জন্য তো আমি ইউটিউব করছি না, মানে যারা আমাকে তাড়িয়ে দিয়ে দূর থেকে বরবাদিটা দেখবে সেই জন্য তো ইউটিউব করি না। হ্যাঁ, আমি খুব সাকসেস হতাম দেখাচ্ছি সেটা আলাদা। আর আমি চিরকালই চাচা ছোলা, যেটা হয় সেটাই দেখাই, কোনোদিনও ফিল্টার কিছু না, সবসময় বিনা ফিল্টারওয়ালা, মানে জীবনে যা ঘটছে সেটাই র্যান্ডামলি তুলে ধরি তোমাদের সামনে। তো এগুলো হয়তো চলে না, কলতলার পাড়ে স্নান টান করা হেনা তেনা করলে হয়। আমি সত্যি বলছি ভিউজের জন্য কাউকে দোষারোপ করি না, মানে আমি অনেক গাফিলতি করি, খুব গ্যাপ করি। আর গ্যাপ এজন্য করি, মানে আমার জীবনে না দেখানোর মতো কিছু নেই। এই আকাশ কাজে যায়, কাজ থেকে আসে, মিঠিকে স্কুলে পাঠায়, স্কুল থেকে আসে, আর আমি মরে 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 কাজ করি। মানে ঝুঁকতে এত কষ্ট, উঠতে এত কষ্ট, ঠিক আছে, আমি তোমাদেরকে কিন্তু আমার সার্জারি হলে আপডেট দেবো। সার্জারির টাইম খুব জলদি এসে গেছে, তখন আপডেট নিশ্চয়ই দেবো, একটা পোস্ট লিখে হলেও, কারণ তোমরা আমাকে অনেকেই ভালোবাসো। ভিডিও করা হবে কি না জানি না, তো আপাতত সবাইকে একটা আপডেট শেয়ার করে দিলাম। আর চিন্তা কেউ করবে না আমাদেরকে নিয়ে, ঠিক আছে? আমরা কিছুই করতে পারলাম না আলটিমেটলি। মানে এখন আমার জীবনে আর কোনো বাধা নেই, বাট দেখানোর মতো কিছু নেই, জানো তো। লাইফটা এত একঘেয়েমি, আমরা কোথাও বেরোই না, উইকেন্ডেও বেরোই না, গাদা গুচ্ছারের কাজ থাকে ঘরে, ঠিক আছে? উইকেন্ডে হাজার কাজ থাকে, জামা কাপড় কাচা, এইসব তো রেগুলার লেগে থাকে। একই জিনিস আমি তোমাদেরকে দেখিয়ে কেন বোর করবো? তোমরাও তো টাকা দিয়ে নেট ভরো, তোমাদেরও একটা সময় আছে। একই জীবন, আমি না কাউকে এরকম বোর করতে চাই না, এই জন্য আমি ইউটিউবটা বন্ধ করে দিচ্ছি। আর ফেসবুক রিসেন্টলি আমার একটু একটু টুলস মনিটাইজ হয়েছে, সেটাও আমি কী করছি, ইউটিউবে পুরোনো ভিডিওগুলো কেটে কেটে রিলস ছাড়ছি। তো ফেসবুকটা তো কানেক্টেড থাকবো, কিন্তু কিছু আপডেট পাবে না, পুরোনো ভিডিওগুলোই ছাড়ি আমি, এটাই। আর ইউটিউবে আমার খুব পছন্দের, মানে খুব প্রিয় ফেসবুকের চেয়ে অনেক, কিন্তু ইউটিউবটা এই জন্য বন্ধ করে দিয়েছি। আমি আর আকাশ খুব ভালোভাবে ডিসিশন নিয়েছি, আর আকাশও বলেছিল যে তুমি একদিন বসে বলে দাও, আমার বসাই হয় না। এই আজকে ফাইনালি বসলাম, মানে ইচ্ছাই করে না ফোনটা অন করে তোমাদের কিছু বলবো। হ্যাঁ, রিলস বানাতে আমার খুব ভালো লাগে, আমি যদি হসপিটালে বেডেও থাকি হয়তো বানিয়ে নেবো, আমার মন ভালো করে, জানো তো, খুব মন ভালো করে। আচ্ছা, তো তোমরা জানি না কি বললাম তোমাদেরকে, গুছিয়ে কি বললাম কি না, শুধু তোমাদের আমার সাবস্ক্রাইবারদের জন্য ভিডিওটা, তোমরা কেউ চিন্তা করো না। আমি ইউটিউব থেকে রিটায়ার করলাম, কারণ আমার মেঘ কেন মেঘে মেঘে বেলা পেরোলো, কাজের কাজ কিছু হলো না আমার দ্বারা। এই ডায়লগটা কিন্তু ঠিক ভেবেচিন্তে দিয়েছিল, বড় মানুষ না, ঠিকই দিয়েছিল। আর মানে যেটা বললাম যে আমার মানে ভিউজটা মেন প্রবলেম না, মানে আমি ইউটিউবটাকে নিজের হাতে শেষ করে দিয়েছি, মানে ভিডিও না ছেড়ে ছেড়ে, ভিডিও না ছেড়ে ছেড়ে এত গ্যাপ দিয়ে দিয়ে, আর ছাড়বো তো কী ছাড়বো তোমরা বলো না, তোমরা অনেকে বলো যেটা হচ্ছে সেটা দেখাও, ইনবক্সে লেখো কী হচ্ছে আমাদের, মানে আকাশ কাজে যাচ্ছে, কাজ থেকে আসছে, এগুলোই দেখাবো, তোমরাও কি দেখবে তখন? তো সেই জন্যই আর কি আমি ডিসকানেক্ট করলাম ইউটিউব থেকে। সবাই নিজের খেয়াল রেখো, আমার লাইফে সত্যি দেখানোর মতো কিছু নেই, ইন্টারেস্টিং যদি কখনো ঘটে আমি নিশ্চয়ই দেখাবো। আর মিঠি আসো আসো আসো। তো এরই সাথে বন্ধুরা ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।